নমস্কার বন্ধুরা, এখন আপনাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করব যা আমার মনে হয় আপনারা এ পর্যন্ত কোনো দিন দেখেননি। আগে বলে নিই, এই একটা গাছ আমার ছাদে এই বৈশাখের ঝড়ে পুরো গাছটাতে প্রচুর আম হয়েছিল, পুরো ছাদ থেকে মানে পুরো গাছটা ছা ডগা থেকে পুরো গাছটা ভেঙে চলে গেছে। তাতে আমরা কি প্ল্যান করলাম যে কিভাবে এই গাছটাকে আবার নতুন করে রাখা যায়, সেই জন্য এই গাছে একটা প্রসেসিং রেডি করা হয়েছে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, এই যে চারা কাটিং করা হয়েছে, ভালো জাতের আমের চারা এনে এতে ভি আকৃতি কাটিং করে লাগিয়ে দেওয়া হয়েছিল। এখানে প্রসেসিং করা হয়েছিল প্রায় ছটা ডালা। দেখুন আপনারা, এই যে নিচের ডালাগুলো, এগুলো মারা গেছে, ওদিকে ওই যে ডালা মারা গেছে, তার মধ্যে দুটি ডালা রয়ে গেছে। তাতে দেখুন ফ্রেশ কীভাবে সুন্দর, প্রায় পঁচিশ দিন পরে সুন্দর গাছ বেরিয়ে গেছে। এই একটা বেরিয়েছে, আর একটা ওদিকে ওই মাথাতে একটু একটু চারা উঠতেছে। তো আমার মনে হয় এরকম ধরনের ভিডিও আপনারা কোনোদিন দেখেননি, তাই বলি আপনাদের সঙ্গে একটু এই ভিডিওটা শেয়ার করব। তো এটা আপনারা করতে পারেন। একটা গাছে আপনারা পাঁচ ছ জাতের আট জাতের চা কলম করে তাতে পাঁচ ছ রকমের আম ফলাতে পারবেন। দেখুন এখানে এখানে তিন চার রকম আম কাটিং করে লাগানো হয়েছিল, তার মধ্যে দুটি ডগা সুন্দরভাবে বেরিয়ে গেছে। আরগুলো প্রায় আরগুলো দেখুন, এই যে দেখুন পরপর ছটা ডগাতে প্রসেসিং করা হয়েছিল, এগুলো মারা গেছে। তো এটা এত সুন্দর কাজ করেছে, মানে দেখলে <clears throat> মানে খুবই ভালো লাগছে যে এইভাবে সাধারণভাবে পদ্ধতি করেই আম গাছে, একটা আম গাছে বিভিন্ন রকম জাত চাষ করা যেতে পারে। এবং গাছটা যাতে হয়তো এটা অন্য কেউ হলে গাছটা হয়তো কেটে ফেলিয়ে দিত, কিন্তু আমরা ভাবলাম যে এটাকে প্রসেসিং করে যদি এই একই গাছে দু তিন রকম ফলন আম ফলা যায়, সেই জন্য এই চেষ্টা করলাম আমরা, এবং চেষ্টা সফল হয়ে গেছে। এবং আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, এবং আপনারা সবাইকে শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন কেমন হলো ভিডিওটা জানাবেন।